চ্যানেলগুলো কিন্তু আপনারা লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন, একদম লাইফ টাইমের জন্য আপনারা চ্যানেলগুলোর গ্যারান্টি পাবেন, কোনো যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যদি কখনো কোনো ত্রুটি হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো এই ডিভাইসটি যারা হচ্ছে নিতে চাচ্ছেন, এটার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে পনেরো, অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো দিয়ে দিচ্ছি আমরা। আর র্যাম কিন্তু পেয়ে যাচ্ছেন আট জিবি, সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল গুগল সার্টিফাইড সহকারে, এবং আপনি তো এটাতে কিন্তু ব্লুটুথও পাবেন, আর সাথেই যেরকম চ্যানেল কিন্তু পাচ্ছেনই। তো দেরি কিসে, চলে আসুন পদ্মা সেতু কম্পিউটারে, আর আসলেই কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা অনলাইনের মাধ্যমে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন ঢাকার বাইরে বসে থেকে, আপনারা imo হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারটিতে আপনারা যোগাযোগ করুন, অবশ্যই ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো আমাদের দোকান লোকেশনটা হচ্ছে, আবার বলে দিচ্ছি, পদ্মা সেতু কম্পিউটার, ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার দুই বাই পঁচাশি। আসলে আমাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nirob Ahmed Shakib, পদ্মা সেতু কম্পিউটার থেকে। আশা করি সকলেই ভালো আছেন। আমার পিছনে কিন্তু টেলিভিশনগুলোতে দেখতে পাচ্ছেন, লাইভ টিভি চ্যানেলগুলো কিন্তু একদম সরাসরি চলতেছে। চলুন আপনাদেরকে দেখাই যে লাইভ যে চলতেছে, একটু কাছে নিয়ে আসুন, কাছে নিয়ে আসুন। এই যে দেখুন আমার ঘড়ির টাইম দেখুন, সাতটা ছিচল্লিশ বাজে, এখানে সাতটা পঁয়তাল্লিশ, জাস্ট হচ্ছে কয়েক সেকেন্ডের ব্যবধান, কয়েক সেকেন্ডের ব্যবধান, একদম লাইভ সম্প্রচার করা হচ্ছে। আপনারা কিন্তু এক একটি অরিজিনাল অ্যান্ড্রয়েড টিভি বক্স কিনলে আপনারা এই রকম লাইভ চ্যানেলগুলো আপনারা দেখতে পারবেন। শুধু কি লাইভ চ্যানেল দেখতে পারবেন, একদম ডিশের মতো করে সেম একদম ডিশের চ্যানেলের মতো নেক্সট বাটনে দিয়ে দিয়ে আপনি কিন্তু চ্যানেলগুলো এরকম পরিবর্তন করে দেখতে পারবেন। জাস্ট ওয়ান ক্লিক, এরকম চেঞ্জ করে করে কিন্তু আপনারা চ্যানেলগুলো চাইলে দেখতে পারেন। এবং আপনাদের বাসায় হচ্ছে যদি এই যে এরকম বক্স টিভি বক্স টিভি থাকে, তাহলে আপনি কিন্তু সেই বক্স টিভিটিকেও স্মার্ট করে নিতে পারবেন। এবং আপনার বাসায় যদি পুরনো মনিটর থাকে, সেই মনিটরটিকেও আপনি কিন্তু সহজেই, খুব সহজেই স্মার্ট করে নিতে পারবেন। তো চলুন দেরি কিসের, আপনাদের কিছু প্রোডাক্ট দেখাই এবং কোয়ালিটিফুল কিছু প্রোডাক্ট নিয়ে আমি আজকে বিস্তারিত কথা বলি। এই যে আমার হাতে যে টিভি বক্সটি দেখতে পাচ্ছেন, এই টিভি বক্সটি কিন্তু এমএস কিউ প্রো নাম দেওয়া। এখন আপনারা এমএস কিউ প্রো দেখে কিন্তু ভয় পেতে পারেন, ভয়ের কিছু নাই, এটাও কিন্তু এমএস কিউ প্রো, এটাও এমএস কিউ প্রো, এটাও এমএস কিউ প্রো। বাট আপনার হচ্ছে গিয়ে প্রতিনিয়ত জানেন যে পদ্মা সেতু কম্পিউটার কিন্তু একদম সবসময় অরিজিনাল টিভি বক্সগুলো আপনাদেরকে দেখিয়ে থাকে। আপনি যদি এই অরিজিনাল টিভি বক্সটি নেন তাহলে কিন্তু আপনি এরকম চ্যানেলগুলো দেখতে পারবেন, কিন্তু এই কপি মালগুলো নিলে কিন্তু দেখতে পারবেন না। তো এই কপি মালগুলো আপনারা সবাই সাবধান থাকবেন এগুলোর থেকে। দেখেন এগুলো আমাদের কাছে আছে হিউজ পরিমাণ, এগুলো হচ্ছে গিয়ে পাইকারি যাদের লাগবে তারা নিতে পারবেন, কিন্তু যারা ইউজের জন্য নেবেন তারা হচ্ছে অবশ্যই অরিজিনাল ডিভাইসটি দেখে বুঝে নেবেন। টপলো এখানে লেখা থাকবে অরিজিনাল ডিভাইসটিতে, এবং অরিজিনাল ডিভাইসটির সাথে কিন্তু আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। হ্যাঁ, অরিজিনাল ডিভাইস হলেই কিন্তু আপনি এরকম চ্যানেলগুলো একদম ফুল এইচডি ক্লিয়ার রেজলিউশনে দেখতে পারবেন। তো এইটার প্রাইস হচ্ছে আমরা রাখতেছি সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে। আমাদের কাছ থেকে যদি আপনি একটি প্রোডাক্ট অর্ডার করেন, আপনারা কিন্তু ওই ডিভাইসটির ক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, মানে এক টাকাও আপনাদের ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। শুধুমাত্র দুশো টাকা অ্যাডভান্স করে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করে খুব সহজে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো এরপরে হচ্ছে আমাদের কাছে আছে আরও কিছু বেশ কিছু ডিভাইস, যেমন হচ্ছে কি আপনার T X nine pro M T. এই টি এক্স নাইন প্রো এমটির ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, আপনারা খুব ভালো করে সবাই জানেন, সবাই কিন্তু জানেন যে টি এক্স নাইন প্রোর ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে। তো এই কোয়ালিটিগুলো কিন্তু আপনি দেখে শুনে বুঝে শুনে নিতে হবে। অবশ্যই কীভাবে চিনবেন, এই যে এমটি লোগো দেখতে পাচ্ছেন, সেই এমটি লোগো দেখে কিন্তু আপনারা অরিজিনাল ডিভাইসটি বুঝতে পারবেন। তো এই T X nine pro M T ডিভাইসটি আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আঠাশশো টাকা, সেই ডিভাইসটি হচ্ছে আমরা দিচ্ছি মাত্র অনলি পঁচিশশো টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রিতে। অবিশ্বাস্য দামে আপনাদের জন্য নিয়ে আসছি, মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু আপনারা এই ডিভাইসটি ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। আর সাথে তো এরকম চ্যানেলগুলো পাচ্ছেনই, যে কোনো সফটওয়্যার ডাউনলোড করুন, প্লে স্টোর ব্রাউজিং করুন স্মুথলি। তো এই ডিভাইসটিতে ছয় মাসের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন সাথে। তো এরপরে থাকছে হচ্ছে আমাদের কাছে একদম মানে ব্র্যান্ড নিউ লেটেস্ট একদম টি এক্স সিক্সটিন প্রো। এই টি এক্স সিক্সটিন প্রোর ভিতরেও কিন্তু দুই তিনটা কোয়ালিটি আছে, একটা আছে পনেরোশো টাকা, একটা আছে ষোলোশো টাকা। এগুলো হচ্ছে ডুপ্লিকেটগুলো রেট বললাম, কিন্তু একদম অথেন্টিক যেটা অরিজিনাল ছয় মাসের গ্যারান্টি সহকারে, সেটার প্রাইস রাখতেছে হচ্ছে কি আমরা মাত্র সাতাশশো টাকা। আপনারা বাজারে অনেকেই অনেক দাম দেখে অথবা ভাবেন যে পদ্মা সেতুদের দাম কম। দেখুন ভাই, আমরা আপনাদেরকে কোয়ালিটিফুল প্রোডাক্টটা দিচ্ছি, প্রত্যেকটা ডিভাইসের সাথে ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি, প্রত্যেক কোয়ালিটি আল্লাহ বোঝেন আপনারা কীরকম কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছি, এজন্যই হচ্ছে কি আমাদের দামটা একটু হয়তো আপনাদের কাছে বেশি লাগে। ভালো জিনিসের ভালো দামটা একটু দিতে হয়, সেটা আপনারা সবাই জানেন। তো আপনারা কিন্তু যারা ঢাকার ভিতরে আসছেন, ঢাকার ভিতরে যারা হচ্ছে গিয়ে সরাসরি দোকানে এসে ভিজিট করে প্রোডাক্ট এরকম দেখে শুনে নিতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা Gulistan Shopping Complex এর তৃতীয় তলায়, দোকান নাম্বার দুই বাই পঁচাশি, পদ্মা সেতু কম্পিউটার। এক নামে সারা বাংলাদেশ চিনালার মতে। অনলাইনে আমাদের ভিডিও দেখতে পারবেন, হিউজ পরিমাণ ভিডিও আছে। তো চলুন আপনারা অসাধারণ একটি ধামাকা প্রোডাক্ট আপনাদের সাথে পরিচয় করে দিই। এই যে এমটি প্লাস, এই ডিভাইসটা আমরা পার্সোনালি ব্যবহার করি আমাদের টেলিভিশনে। এই ছয়টা টিভির ভিতরে এটাই চলতেছে। এই ডিভাইসটা দিয়ে আপনি ছয়টা টিভি কেন দশটা টিভিও চালাতে পারবেন। আর এটা কিন্তু আপনার hundred percent four K resolution দিবে। অন্য অন্য কোনো ডিভাইসই আপনি authentic hundred percent four K resolution কখনই পাবেন না। এই যে দেখতেছেন ডিশ দেখতেছি কত স্পষ্ট ক্লিয়ার। আর ইউটিউবে যদি আমি একটা ভিডিও প্লে করি এটা দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট ফোর কে আপনি এটা দিয়ে দেখতে পারবেন। তো এই ডিভাইসটিতে আপনি কি কি পাচ্ছেন? এই ডিভাইসটিতে আপনি ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে পনেরো পাচ্ছেন, এরপরে আপনার গুগল সার্টিফাইড পাচ্ছেন। খুবই স্মুথলি, খুবই একটা ছোট সাইজের ভিতরে কিউট একটা ডিভাইস। এই ডিভাইসটা হচ্ছে কি আপনারা চাইলে টিভির পিছনে দিয়েও কাজ করতে পারবেন। এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা মাত্র অনলি তিন হাজার দুশো টাকা। আগে তেরো ভার্সনই রাখতাম হচ্ছে কি আপনার তিন হাজার টাকা, এই তিন হাজার দুশো টাকা। এখন হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো করেও আমরা রাখতেছি কত, তিন হাজার দুশো টাকা দিই, মানে প্রাইস not different. তো এরপর হচ্ছে গিয়ে আমাদের আরো কিছু এক্সপেন্সিভ কিছু প্রোডাক্ট দেখায়। অনেকে বলে যে ভাই স্বামী আপনাদের ভিডিওতে আনেন না কেন? স্বামী ভিডিওতে আনি না। আরে ভাই, স্বামী কি আনবো? ঘটনা হচ্ছে কি কি আমাদের যেই অফিসিয়াল যে চ্যানেল দেখার যে সার্ভারগুলো আছে, আরও আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু এই চ্যানেলগুলো এক মাস, দুই মাস, পাঁচ মাস, ছয় মাসের জন্য পাচ্ছেন না, এগুলো পাচ্ছেন হচ্ছে গিয়ে লাইফ টাইম গ্যারান্টি। চ্যানেলগুলো কিন্তু আপনারা লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন, একদম লাইফ টাইমের জন্য আপনারা চ্যানেলগুলোর গ্যারান্টি পাবেন, কোনো যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যদি কখনো কোনো ত্রুটি হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর হ্যাঁ, এই যে এই ডিভাইসটি হচ্ছে Xiaomi ডিভাইসটিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Xiaomi device যাদের লাগবে তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তবে হ্যাঁ, Xiaomi device দিয়ে আমাদের অফিসিয়াল যেই চ্যানেল দেখার যে সার্ভারটি আছে, সার্ভারটা দিয়ে কিন্তু আপনার চ্যানেল দেখতে পারবেন না Xiaomi-তে। এজন্য Xiaomi যারা কিনবেন তারা চিন্তা ভাবনা করে কিনবেন। এরপরে আমাদের কাছে Xiaomi স্টিকও অ্যাভেলেবেল আছে। Xiaomi স্টিকও যাদের লাগবে Xiaomi স্টিকও নিতে পারবেন। অনেক প্রোডাক্ট আছে, অনেক দামি দামি প্রোডাক্ট দেখা গেছে, এগুলো সবাই রাখে না। তবে ওগুলা দিয়ে আপনি যে ফ্যাসিলিটিটা পাবেন এগুলা দিয়ে কিন্তু এর থেকে একটু বেশি পাবেন। আপনাদের তো আমরা বলেই দিই যে প্রত্যেকটা ডিভাইসের সাথে গ্যারান্টি এবং চ্যানেলগুলো কিন্তু আপনারা এগুলোর সাথে পেয়ে যাবেন। তো যারা হচ্ছে গিয়ে আবার আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে নিতে যাচ্ছেন, মানে ভয়েস কন্ট্রোলও চাচ্ছেন এবং প্রাইসটাও একটু রিজনেবলের ভিতরে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে গিয়ে যে টিএক্স ত্রিশ প্রো, এরপরে টিএক্স টোয়েন্টি প্রো, এগুলো কিন্তু অরিজিনাল ডিভাইস। এগুলার কিন্তু প্রত্যেকটার সাথে আপনার ছয় মাসের করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যারা হচ্ছে টিএক্স তিরিশ প্রো, টোয়েন্টি প্রো এগুলো যারা অরিজিনালগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে প্রাইস মাত্র অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার ভিতরে আপনি হচ্ছে হোম ডেলিভারি সম্পূর্ণ পেয়ে যাবেন। আর কপি ডিভাইস কখনই পদ্মা সেতু কম্পিউটার কখনো আপনাদেরকে রেট বলে না বা রেট এগুলা প্রোডাক্ট নিয়ে কোনো বিস্তারিত কোনো আলাপ আলোচনা করে না। আপনারা খুব ভালো করে জানেন, আমাদের যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা কিন্তু খুব ভালো করে জানেন যে কপি যে ডিভাইসগুলো আছে অ্যাকচুয়াল তারা আমরা হচ্ছে গিয়ে ওগুলো নিয়ে কথাই বলি না। তো আমাদের হচ্ছে গিয়ে আরও কিছু কালেকশন দেখাই আপনাদেরকে। অবশ্যই এই যে গুগল মাস্টার টিভি বক্সটি, এই টিভি বক্সটিও কিন্তু আপনারা খুবই চমৎকার একটি ডিভাইস। এইটা কিন্তু আমরা এর আগেও অনেকবার অনেক প্রোডাক্ট রিভিউ ভিডিওতে রিভিউ দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এটার সেলও খুব বেশি পেয়েছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো এই ডিভাইসটি যারা হচ্ছে নিতে চাচ্ছেন, এটার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে পনেরো, অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো দিয়ে দিচ্ছি আমরা। আর র্যাম কিন্তু পেয়ে যাচ্ছেন আট জিবি, সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল গুগল সার্টিফাইড সহকারে, এবং আপনি তো এটাতে কিন্তু ব্লুটুথও পাবেন, আর সাথেই যেরকম চ্যানেল কিন্তু পাচ্ছেনই। তো এটার প্রাইস রাখতেছি হচ্ছে কি আমরা মাত্র অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা হলে আপনি এটা নিতে পারবেন, সাথে হোম ডেলিভারি তো পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রি। এরপরে মানে এগুলো কিন্তু হচ্ছে কি Xiaomiর ফিডব্যাক হিসেবে যারা চাচ্ছেন, মানে চ্যানেলও দেখবেন, গ্যারান্টিও চাচ্ছেন এবং ভয়েসও চাচ্ছেন, মানে এক কথায় Xiaomiর কোয়ালিটি চাচ্ছেন কিন্তু চ্যানেলেও এরকম চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এটা। আর এর পাশাপাশি এই ডিভাইসটাও আমরা রাখতেছি Xiaomiর পাশাপাশি, কারণ এটার স্পিডের কথা কি বলবো, এক অসাধারণ স্পিডের একটা ডিভাইস। এটার সাইজটাও আমি আপনাদেরকে দেখাই। এটার সাথে কিন্তু আপনারা এরকম ছয় মাসের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। এই যে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ডিরেক্ট চেঞ্জ, কোনো ঠিক করে দেবে এরকম কোনো ইস্যু নাই।
তো এরপরে সাইজটা দেখেন, সাইজটাও খুবই চমৎকার একটা সাইজ। এই যে দেখেন, এটা দুইটা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, টিএফ পোর্ট পেয়ে যাবেন, আর এখানে পাওয়ার সুইচ, আর এটা হচ্ছে গিয়ে ডিসি পোর্ট, এটা হলো ল্যান পোর্ট, এটা হচ্ছে এইচডিএমআই পোর্ট, আর এখানে এবি এবং আইআর পোর্ট দুইটাই দেওয়া আছে। আর সাইজটা তো আপনারা দেখে বুঝতে পারবেন। আর এখানে বাতাস বের হওয়ার জন্য ফাঁকা অনেকটা গ্যাপ রেখে দিছে। তো এই ডিভাইসটা হচ্ছে যারা সংগ্রহ করতে চাচ্ছেন, এটারও দাম হচ্ছে আমাদের বর্তমান অফার রেট দিচ্ছি চার হাজার টাকা। চার হাজার টাকা হলে এটা আপনি সংগ্রহ করতে পারবেন। তো এরপরে আসলে আমাদের কাছে আরও অসংখ্য ডিভাইস আছে। এত ডিভাইস নিয়ে একটা ভিডিওতে এত কিছু বলা সম্ভব না। আসলে প্রতিনিয়ত আমরা ভিডিও দিই আপনাদের জন্য, আর প্রত্যেক সময় যখন যেই উৎসব বা আয়োজন আসে সেই হিসাবে আমরা কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিই। আর আমাদের কাছে নতুন নতুন যেই অফিসিয়াল সার্ভার বা যে কোনো কিছু আসুক না কেন আপনাদেরকে কিন্তু বিস্তারিত জানা দিই। তো দেরি কিসে, চলে আসুন পদ্মা সেতু কম্পিউটারে, আর আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা অনলাইনের মাধ্যমে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন ঢাকার বাইরে বসে থেকে, আপনারা imo হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারটিতে আপনারা যোগাযোগ করুন, অবশ্যই ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো আমাদের দোকান লোকেশনটা হচ্ছে আবার বলে দিচ্ছি, পদ্মা সেতু কম্পিউটার, ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার দুই বাই পঁচাশি। আসলে আমাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।